নমস্কার, আমি কামাল হোসেন। slst দু হাজার ষোলো সালের slst যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ ডি গ্রুপ সি প্রার্থীদের ধৈর্যের ভা বাঁধ ভেঙে গেছে। দিনের পর দিন তাদের সঙ্গে এক কথায় বললে গেলে যে ছলনা করা হচ্ছে, তাদের সঙ্গে মিথ্যাচারিতার একটা আশ্রয় নিয়েছে school service commission. বিভিন্ন গ্রুপে গ্রুপে তারা তার আগেই আমার কাছে এসেছিলেন যে আমরা যাচ্ছি, কি কথা বলবো, এবং এমনই তিনটে গ্রুপকে তারা তাদেরকে তারা ওখানে গেছিল, যারা আমার সঙ্গে কিছু পরামর্শ করেছিল তাদেরকে চিনি। তো তাদেরকে তারা সেখানে গিয়ে যখন তিনজন তিন রকম তিনজনের কাছে তিন রকম ধরনের কথা বলল, হ্যাঁ আপনাদের আমি দেখছি, আপনাদের যাদের চাকরিটা থাকে, কিন্তু তার ব্যবস্থাটা কই করছেন, আপনার অসুবিধাটা কোথায়? যে যোগ্যদের লিস্ট তড়িঘড়ি করে সেখানে দিয়ে দেওয়া। আপনি যখন পরিষ্কার করে বলছেন আমি লিস্ট দিয়ে দেবো, হাইকোর্টের কথা ছেড়ে দিই, কারণ আপনি একজন শিক্ষাবিদ হিসাবে কি করে বাংলার মানুষের কাছে মিথ্যাচারিতা করলেন, অসত্য কথা বললেন যে হাইকোর্টে আপনি জমা দিয়েছেন, তার প্রমাণ হলো সুপ্রিম কোর্টে আপনি কোনো কিছুই জমা দেননি। সেখানে আপনি বলেছেন আপনি ভালো মন্দ আলাদা করে দেবেন, এক মাস তো পার হয়ে গেল, তাহলে আপনি শুধু যোগ্য প্রার্থীদের নাম, ঠিকানা, তাদের হচ্ছে কে কোন রোল নাম্বার, স্কুলের নাম দিলেই তো ব্যাস চুকে গেল, অযোগ্যদের নাম দেওয়ার কোনো দরকার নেই। তাহলে যোগ্যদের দিলে প্রত্যেকেই বুঝে যাবে স্কুলে এরা এরা অযোগ্য আছে। কেন, এর পিছনে কি কোনো অভিসন্ধি আছে, নাকি এর পিছনে অন্য কোনো গেম খেলবেন আপনারা? যদিও জানি গত সোমবার ইলেকশনের রেজাল্ট বার হওয়ার আগে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু অনুমান করতে পেরেছিলেন যে ভোট কমছে, মানুষ আমাদের সমর্থন করবে না, কিন্তু তখনই তিনি বিভিন্ন কমিশন বা পেন্ডিং কাজগুলোকে দ্রুত দ্রুত হচ্ছে কাজে পরিণত করার জন্য নির্দেশ দিয়েছিলেন সচিবদের। সেটা আমি আপনাদের বলে দিলাম আজকের। আবার কয়েকদিনের মধ্যে আপনাদের নিয়ে আবার শুরু হতে চলেছে নতুন কিছু মিটিং, কিন্তু আপনাদের নাম ঠিকানাটা কেন দেয়া হচ্ছে না সেই জিনিসটা তো আমার মাথায় ঢুকছে না, কেন দেয়া হচ্ছে না? আমার বিগত অভিজ্ঞতা আছে, বামফ্রন্টের সময় থেকে স্কুল সার্ভিস কমিশনের অভিজ্ঞতা আমার আছে, এই সরকারের সিলেবাস কমিটির রাইটিংয়ের অভিজ্ঞতা আমার আছে। সেখান থেকে আমি আপনাদের বলছি খুব সহজে আপনাদের নামটা তুলে দেওয়া উচিত। আপনারা কেন টেনশনে ভুগবেন, আপনারা কেন হয়রানি হবেন? এমন প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী আছেন যারা আন্দোলনে যাচ্ছেন, কেন তাদের হয়রানি করা হবে? তার যোগ্য জবাব আপনারা দেবেন।